হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নারকেলের বিকল্প নাড়ু হিসাবে পেঁপে দিয়ে আজ নাড়ু তৈরি করেছি। এতটাই মজা হয়েছে, কেউ প্রথমবার বুঝতেই পারবে না এটা আপনি পেঁপে দিয়ে তৈরি করেছেন। খুবই মজাদার একটা recipe. চেষ্টা করেছি একেবারে সহজ করে রেসিপিটি শেয়ার করার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি বড় সাইজের পেঁপে কুচি কুচি করে নিয়েছি। প্রথমে পেঁপেটাকে ধুয়ে তারপর কুচি করে নিয়েছি গ্রেটারের একেবারে চিকন পাশ দিয়ে। দেখতে পাচ্ছেন কতটা কুচি কুচি করা হয়েছে এটাকে। এখন হচ্ছে সিদ্ধ করব, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে এখন হচ্ছে আমি ঢেকে দিব। আর চুলাটা আমি মিডিয়ামেই রাখবো, কারণ হচ্ছে বেশি যদি আমি জোরে জাল দিই তাহলে যেটা হবে পানিটা শুকিয়ে যাবে, এটা সিদ্ধ হবে না। ওই জন্যই আমি চুলাটাকে একটু কমিয়ে রেখে এটাকে জাল করে নিব। তো এটা জাল করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পানি একটু থেকে গেলেও কোনো সমস্যা নেই, বোঝা যাচ্ছে যে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি নাড়ু বানাতে চলে আসব। চলে আসলাম নাড়ু বানানোর জন্য। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর সেই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। আর এই চিনিটাকে আমি এখন ক্যারামেল তৈরি করে নিব। এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, তেতো হয়ে যাবে, সেটা করা যাবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখেই আপনাকে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আপনি চাইলে এই চিনির মধ্যে একটু পানি দিয়েও ক্যারামেলটা তৈরি করতে পারেন, তাতে কিন্তু আরও একটু সহজ হয়। এই পর্যায়ে কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। তো তখন হচ্ছে আমি সে যে পেঁপে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর এই পেঁপের মধ্যে কিন্তু অনেকটা পানি ছিল, আমি কিন্তু যতটুকু সম্ভব হাত দিয়ে চেপে চেপে সেই পানিটা বের করে নিয়েছি। এখন চুলার আঁচ কমিয়ে রেখে আমি ভালো করে এই ক্যারামেলের সাথে হচ্ছে পেঁপেটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। এটা এতটাই মজার হয়েছিল, এতটাই ভালো লেগেছিল, মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা যখন বাসায় নিজেরা বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন। আর এই রেসিপিটা একেবারে নো ফেল recipe, আপনি প্রথমবারে পারফেক্ট recipe তৈরি করতে পারবেন। তবে একটু খেয়াল রাখতে হবে যে ক্যারামেলটা যাতে পুড়ে না যায়।
যদি আপনার ক্যারামেলটা ঠিকঠাক মতো হয় তাহলে কিন্তু আপনি সুন্দর একটা নাড়ু তৈরি করতে পারবেন। এখন হচ্ছে আমি ক্যারামেলের সাথে পেঁপেটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে করে একেবারে সব জায়গায় ক্যারামেল ঢুকে যায়। আর এই কাজগুলো আস্তে আস্তে করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর পেঁপে থেকেও কিন্তু একটু পানি বের হয়েছিল, যেহেতু আমি একেবারে চিপড়ে নিয়েছি তাই কিন্তু বেশি পানি বের হয় নাই। তো চেষ্টা করবেন একেবারে চিপড়ে নেওয়ার জন্য, তা তাহলে সময়টা কম লাগবে। দেখতে পাচ্ছেন এটা প্রায় হয়ে এসেছে। তখন আমি দিয়ে দিয়েছি এলাচের গুঁড়া। আর এলাচটাকে আপনি যদি এইভাবে গুঁড়া করে দেন, মানে হচ্ছে বিচিগুলা, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। এখন হচ্ছে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। অনেক সময় কিন্তু নাড়ু খেতে মন চায়, কিন্তু নারকেল না থাকার কারণে কিন্তু নাড়ু খাওয়া যায় না। তো দেখা যাচ্ছে আপনার বাসায় যদি পেঁপে থাকে, বা অনেক সময় এই সবজিটা কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায়, পেঁপে সাধারণত সারা বছর পাওয়া যায়, নারকেল পাওয়া খুব দুষ্কর। তো আপনারা চাইলে যে কোনো সময় পেঁপে দিয়ে নাড়ু তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। আর লাস্ট পর্যায়ে আমি চলে এসেছি। লাস্টে একটু ঘি ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। আর আমরা যে নারকেল দিয়ে নাড়ু তৈরি করি সেটা কিন্তু নারকেল থেকে একটু তেল ছেড়ে দেয়। এটা যেহেতু পেঁপে দিয়ে তৈরি করছি, এখানে কিন্তু তেল ছাড়ার কিছু নাই, তাই এক চামচ পরিমাণ ঘি একটু লাস্টে ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। এই পর্যায়ে আমি হচ্ছে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করছি। আর এই পর্যায়ে আপনারা একটু চেক করবেন যে আসলে আপনি গোল করতে পারছেন কিনা। যদি গোল করতে পারেন তাহলে চুলা বন্ধ করে দিবেন, আর যদি না করতে পারেন তাহলে আরও কিছু সময় জাল করবেন। তো আমি একটু এই পর্যায়ে দেখছিলাম অনেক গরম, তো দেখছিলাম যে আসলে গোল করা যাচ্ছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তারপর যখন ঠান্ডা হয়েছে, একেবারে ঠান্ডা না কিন্তু কিছুটা যখন ঠান্ডা হয়েছে, তখন হচ্ছে আমি নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো এভাবে এখন আমি সবগুলো নাড়ু বানিয়ে নিব। আপনারা চাইলে বড় করে বানাতে পারেন, আবার ছোটও করতে পারেন। এটা এতটাই মজার হয়েছিল, আমি যখন বানাচ্ছিলাম আমি দুই তিনটা খেয়ে নিয়েছিলাম। খুবই মজার একটা recipe, অবশ্যই ট্রাই করবেন। আর নারকেল না থাকলেও এখন কোনো সমস্যা নেই, পেঁপে দিয়েই নাড়ু তৈরি করা যাবে। আশা করছি আজকের recipe আপনাদের কাছে একটু বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।